গল্প জীবনের রহস্য। একদিন এক ছোট ছেলে নাম রায়ান চুপচাপ বসে আকাশের দিকে তাকিয়েছিল। তার বাবা কয়েকদিন আগে মারা গেছেন। সেদিন বিকেলে সে মাকে বলল,
আম্মু, আল্লাহ তো জীবন দেন, তাহলে তিনি কেন আবার জীবন নিয়ে নেন? আল্লাহ কি এতে খুশি হন?
মা একটু থেমে হাসলেন, চোখে জল জমে উঠল। তিনি বললেন,
রায়ান, তোমার কি মনে আছে গত বছর তুমি একটা ছোট্ট পাখি পেলে আহত অবস্থায়?
রায়ান মাথা নেড়ে বলল,
আমি তাকে খাঁচায় রেখে যত্ন নিয়েছিলাম।
মা বললেন,
যখন সে ভালো হয়ে গেল, তুমি কি তখন তাকে উড়িয়ে দিয়েছিলে?
রায়ান বলল,
হ্যাঁ আম্মু, কারণ আমি চেয়েছিলাম সে আকাশে উড়ুক, খুশি থাকুক।
মা তখন তার মাথায় হাত বুলিয়ে বললেন,
দেখো রায়ান পুত্র আমার, তুমি তাকে ছেড়ে দিয়েছিলে কষ্ট পেয়ে নয়, বরং ভালোবেসে, যাতে সে আরও সুন্দর জায়গায় যেতে পারে। ঠিক তেমনই আল্লাহ যখন কারো জীবন নেন, তখন তিনি কষ্ট পান না, বরং জানেন তার বান্দাকে তিনি আরও সুন্দর এক জগতে পাঠাচ্ছেন, যেখানে কষ্ট নেই, মৃত্যু নেই, শুধু শান্তি।
রায়ান কিছুক্ষণ চুপ করে রইল, তারপর মৃদু হেসে বলল,
তাহলে আমার আব্বু এখন খুশি আছে, তাই না?
মা চোখের জল মুছে বললেন,
ইনশাল্লাহ বাবা, খুব খুশি আছে। আল্লাহর কাছে যে চলে যায় সে হারিয়ে যায় না, সে আল্লাহর রহমতে নিরাপদে থাকে।
সেদিন থেকে রায়ান আর আকাশের দিকে তাকিয়ে কান্না করত না। সে জানত তার বাবা আকাশের ওপারে এমন এক জায়গায় আছে যেখানে চিরশান্তি আর যেখানে একদিন সকল ভালো মানুষ একসাথে হবে।